আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা সূরা কাহাফের ফজিলত সম্পর্কিত একটি হাদিস শুনব, যে হাদিসটি আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। হাদিসটি এরকম: ওয়ান আবি সাঈদিন আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান ক্বারাআ সূরাতাল কাহফি ফি কুল্লি ইয়াউমিল জুমআতি আযা লাহুন নূরু মা বাইনাল জুমআতাইনি। হাদিসটির অর্থ এরকম, যে ব্যক্তি শুক্রবারে সূরা কাহাফ পাঠ করবে তার জন্য দুই জুমার মধ্যবর্তী সময়ে একটি আলো জ্বালানো হবে। হাদিসে যে বলা হলো আযা আলাহুন নূরু মা বাইনাল জুমআতাইনি, অর্থাৎ দুই জুমার মধ্যবর্তী সময়ে তার জন্য একটি আলো জ্বালানো হবে, এর অর্থ হলো তার অন্তরে আল্লাহ তাআলা নূর বৃদ্ধি করে দিবেন, অথবা তার কবরে আল্লাহ তাআলা নূর বৃদ্ধি করে দিবেন, অথবা এই সূরা কাহাফের ফজিলতে হাসরের ময়দানে তার জন্য আল্লাহ তাআলা নূর বৃদ্ধি করে দিবেন। আল্লাহ তাআলা আমাদেরকে শুক্রবারে সূরা কাহাফের উপর আমল করার তৌফিক দান করুন।